লাস্ট রাইড হতে চলেছে। আমি অনেক ভালোবাসি, সব থেকে বড় শান্তি, তোমরা এটাকে এনজয় করো। গাইস, লাস্ট বারের মতো বেবের সাথে কিছু মুহূর্ত, এই যে একে মানে আমি দেখতেই থাকছি, দেখতেই থাকছি, আমার আর কোনো কথা বলার ওয়ার্ড আসছে না। যখন তোমরা নিজে থেকে জানতে পারবে যে তোমার লাস্ট রাইড হতে চলেছে, তো তোমার কতটা কষ্ট হয়তো বুঝবে এই ব্যাপারটা। এই যে আমি অনেক ভালোবাসি, এই যে বেব, স্নোফাইকে বের করতে পারিনি, লাস্ট রাইডটা হচ্ছে আমার বেবের সাথেই হচ্ছে। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে আমার কি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সানিয়া। আমি কিভাবে ইন্ট্রো দেবো কিছু বুঝতে পারছি না, এরপরে আমি ভিডিও করতে পারবো কি আমি জানি না, কিন্তু আজকে আমি লাস্ট আমার স্কুটিকে নিয়ে বেরিয়েছি, আমার লাস্ট রাইড। আমি স্নোফাইকে বের করতে পারিনি, আমার বেবকে আমি বের করে নিয়ে এসেছি। তোমরা যারা যারা ভাবছো যে কেন এটা লাস্ট রাইড বা কিছু, তো আমি তাদের জন্য বলে দিই, SANIYA90 আমি কেন ভিডিও করবো না, আমার কি হয়েছে না হয়েছে আমি সব শেয়ার করেছি ওটাতে, তোমরা ওটা থেকে একটু চেক করে নাও। যেহেতু তোমরাও আমার ফ্যামিলিরই মতো, তাই আমি তোমাদেরকে সবটাই শেয়ার করলাম। এই যে আমার সঙ্গী, পুরনো সঙ্গী, যাকে আমি বেব বলি, আমার ভালো টাইমে, আমার খারাপ টাইমে, আমার সব সময় সাথ দিয়েছে। যখনই আমি কেঁদেছি আমার বেবকে পেয়েছি, যখন আমি হেসেছি আমার বেবকে পেয়েছি। লাস্ট রাইডটা আমার বেবের সাথেই আমি করলাম, ওর জন্যও কষ্টটা হচ্ছে বেশি। লাস্টবারের মতো আমার স্নোফাইকে বের করতে পারলাম না। তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো। আমি চাই তোমরা আমাকে এই কয়েক মাসে যেমন ভালোবাসা দিয়েছো, যখন আমি সুস্থ হয়ে ভিডিও দিয়ে আবার শুরু করব, চাই তোমরা আমাকে এরকমই ভালোবাসা দাও। যারা বাইক স্কুটি ভালোবাসো, রাইড করতে ভালোবাসো, তারা একমাত্র বুঝতে পারবে এই ফিলিংসটা কেমন। গাইস, তোমরা এটাকে এনজয় করো। জীবনের সব থেকে বড় শান্তি, আমি জানি এই শান্তিটা পাওয়ার জন্যই আমি বেবকে নিয়ে বেরিয়েছি। কালকে সকালে আমার অপারেশন হবে, আর আমি আজকে আমার বেবকে নিয়ে বেরিয়েছি লাস্ট বারের মতো। হয়তো বুঝতে পারছো আমার মনের ফিলিংসটা কেমন হচ্ছে, মানে আমি আর থাকতে পারছিলাম না, আমি সারাদিন অনেক কষ্টে ছিলাম। আমি কিছু না ভেবে আমি এই ভ্লগটা বানাবো বা কিছু, আমি এমনি বেরিয়েছিলাম, কিন্তু আমি মনে করলাম যে না, যেহেতু তোমরা আমার ফ্যামিলির মতো, তাই তোমাদেরকে এটা শেয়ার করা আমার দরকার।
জানি ভিডিওটাতে অনেক ভুলভাল কথা বলে দিয়েছি, সো কিছু মনে করবে না, একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখে নেবে। সো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সো টাটা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে রাইড করবেন।